জয় যিশু। আমি সবাইকে জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। তার আগে জানাই পিতা, পুত্র, পবিত্র আত্মা ধন্যবাদ দিয়ে প্রশংসা করি। আজকের আমি বাক্য বলবো। বাক্য হলো, বর্তমানে এই আধুনিক যুগে বহু মানুষের কাছে প্রচুর অর্থ আছে, কিন্তু এদের জীবনে শান্তি নেই, লক্ষ্য নেই। এই রকমভাবে ভয়ে সে জীবন যাপন করছে। এর থেকে মুক্তি পাওয়া অবশ্যই প্রয়োজন। এই বিংশ শতাব্দীতে শুধু ভারতে নয়, বরং পুরো সংসারে মানুষ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। এর প্রধান কারণ অর্থ। এদিকে টাকাটাই সব, যার জন্য জীবন বরবাদ হয়ে গেল। আবার অর্থ না এলেও নানা সমস্যার সম্মুখীন হতে হয়। আপনার আদেশ আশেপাশে বা চেনা জানার মধ্যে এমন কোনো পরিবারই মানে কি নেই যারা লাখো লাখো টাকা, কোটি কোটি টাকার রোজগার করে, ভালো বাড়ি তৈরি করেছে এবং ভালো চাকরি করে। আপনি হয়তো তাকে চেনেন। টাকা তো আছে, কিন্তু পরিবারে শান্তি নেই। সম্ভাবনা কথা শোনে না, সরি, সন্তানরা কথাও শোনে না, কলেজে যায় না, গাঁজা বা মদ খায়, মা বাবাকে ভালোবাসতে জানে না। কারণ জন্মের পরেই মা বাবা অন্য জায়গায় টাকা রোজগারের জন্য চলে গিয়েছিল। সন্তানদের দায়িত্ব ছিল ভিন্ন ব্যক্তির উপরে। আর এমন সন্তানদের সাহচর্য এবং ভালোবাসাই নয়, বরং স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেছে। এদের কাছে টাকা যথেষ্ট আছে, কিন্তু জীবনের সুরক্ষা, স্থিরতা এবং যা জরুরি তা সব কিছুই নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের আমার এক বন্ধুর অনুভবের কথা জানাচ্ছি, যার সমাজে একটা সম্মান ছিল। স্বামী স্ত্রী দুইজনেই ছিলেন ডাক্তার, কিন্তু দুইজনেই বিবাহ বিচ্ছেদের জন্য প্রস্তুত হলেন। টাকা যথেষ্ট ছিল, কিন্তু তারা একসঙ্গে এক মুহূর্তও থাকতে প্রস্তুত ছিল না। এমনই এক পরিস্থিতিতে তারা পৌঁছে গেল।
ভাবুন, মানুষ ঘুষ নেয়, গাঁজা এবং আরও নেশার বস্তু বিক্রি করে এবং কেনে, এর মাধ্যমে একটা বড় টাকার অঙ্ক লাভ করে। কিন্তু এর মাধ্যমে কত বাচ্চার জীবন বরবাদ করে যায়, বরবাদ হয়ে যায়। এর একমাত্র কারণ হলো টাকা। প্রিয় ভাই বোন, টাকা ছাড়া মানুষ কোনোদিন শান্তি পায় না। ঔষধ কেনার জন্য টাকা না থাকার কত মানুষ জীবনের মাঝপথে চলে যায়। কিছু মানুষের কাছে থাকার জন্য বাড়ি নেই, দোকানের বারান্দার রাত কাটায়, খাবার দাবার জন্য টাকা নেই, শরীর রোগাক্রান্ত সন্তানদের স্কুলে পাঠাবার অর্থ নেই, তারা নিজের নাম ও লিখতে জানে না। কত মানুষ আছেন যারা অন্যের বাগান থেকে ফল চুরি করে, ঘর থেকে চুরি করে। তারা এরা এই রকম ঘর করে কারণ এদের কাছে পয়সা নেই। যার কাছে পাবার পাড়ার মানে পরার কাপড়ও নেই, কোনো আশা নেই। এই সমস্ত মানুষের মনে হবে যে ভাবেই হোক মরে যেতে হবে। এর বাস্তবিক কারণ হচ্ছে যে এদের কাছে টাকা নেই। তাই টাকার অভাবে মানুষ যন্ত্রণা পায়, শাস্তি পায়। জয় যিশু, জয় যিশু।